Hi, welcome to my channel. এটা হচ্ছে এইট ডিসেম্বর। আজকের ভিডিও করার স্পেশাল বিষয় হচ্ছে আমার বিলাভড ভাইয়ের বার্থডে, বারোতম বার্থডে। ওর কালকেও পরীক্ষা ছিল, আজ পরশু দিনও পরীক্ষা আছে, কালও পরীক্ষা আছে। সো what, আমরা বার্থডেটা বাড়িতে একটু অল্প করে করব। তো আজকে আমার সকালে উঠে প্রথম কাজ হচ্ছে ইতু পুজো করা, যেহেতু রবিবার আছে তাই। এখন বাজে প্রায় সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ নাগাদ। আমি রেডি হয়ে নিয়েছি, স্নান করে এই কুর্তিটা পরে নিয়েছি, এটা পরেই আমি এখন পুজো করতে যাব। তো পরপর দেখতে থাকো কি হচ্ছে। আর এই ভিডিওটা খুব একটা লং হবে না, কারণ ভাইয়ের পরীক্ষার মধ্যে ভিডিও করা একটু চাপের ছিল। কারণ আমার ক্যামেরাম্যান বা অন্যরকম যত কিছুই করো না কেন সব কিছুই ভাই একটু দেখাশোনা করে। তো আমি এখানে প্রথমে স্কিন কেয়ার করে নিয়েছি, সানস্ক্রিনটা মাখছি যেহেতু বাইরে যাব। বাইরে থাকলে আমি মাখি না, মাখাটা উচিত অবশ্যই। আর লিপ বাম যেটা আমি বাড়িতে বানিয়েছি। চলো রেডি হয়ে দেখা হচ্ছে। আর এখানে আমার স্কিন কেয়ারও হয়ে গেছে। এবার শুধু মাথার টাওয়ালটা খুলবো, দেন এটা ছাদে মেলে দিয়ে পুজো করতে যাব। মা সব রেডি করে ফেলেছে পুজোর সামগ্রী। তো আমি এখানে চুলটা আঁচড়াইনি, ভিজে চুলই আমি পুজোটা করতে যাব। চলো দেখা হচ্ছে। এই যে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এবার জাস্ট চুলটা গুটিয়েই আমি ঠাকুর পুজো করতে চলে যাবো, কারণ খোলা চুলে তো পুজো করতে নেই। আর দেন এখানে মা দেখতে পাচ্ছ সব জোগাড় করে রেখে দিয়েছে। আর তারপরেই ঠাকুর পুজো করে এসে আমি ব্রাঞ্চটা করে নিচ্ছি, কারণ এর আগে আমি পড়তে বসিনি, এবার পড়তে বসতে হবে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা মতন, আর ভাই এখানে পড়ছে। তো ভাইকে একটুখানি ভিডিওতে ইনক্লুড করলাম, বেচারা খুব চাপে আছে, জন্মদিনে তো খুশি থাকার কোনো উপায় নেই ওর। যাই হোক, ও ওখানে হাই করে দিচ্ছে, আর মা ওখানে রান্না বান্না করছে। আর দুপুরবেলা রান্নাটা হবে, বিকালবেলা বিশেষ কিছু স্পেশাল হবে না। এই যে মা মাংস করে ফেলেছে, আর এখানে মা প্লেটও সাজিয়ে ফেলেছে। এটা হচ্ছে বাড়িতে তৈরি কেক, দুটো কেক, বিস্কুট, চকলেট, এইসব যেটা বাপিকে আনতে বলেছিলাম সব। আর তারপর ভাই আর আমি একটু ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেলাম দুপুরবেলা খেতে বসবো বলে। আর তার আগে বেশি ক্লিপ নেওয়া হয়নি, তার আগে আমি সেভেনের বইগুলোকে বার করে রোদে দিচ্ছিলাম আমার, কারণ ভাইয়ের পরীক্ষা হয়ে গেলে ভাই আবার পড়তে বসবে। যাই হোক, এখানে ভাইয়ের থালা ফালা সাজিয়ে দেওয়া হয়েছে। আর সেই দিনকে ভাইয়ের বার্থডের সঙ্গে ছিল আমার ছোট মাসিমণির ছোট মেয়ের বার্থডে, তো ওদের দুজনকেই হ্যাপি বার্থডে। আর এরকম ভিডিও দেখতে তাহলে চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে একসাথে থাকো।